মেগাস্টার অলওয়েজ মেগাস্টার. অনন্য মামুন তার সর্বস্বটা দিয়ে চেষ্টা করেছে। আপনারা সকলেই জানেন যে সরি, দরদ ছিল কিন্তু আফটার প্রিয়তমা, প্রিয়তমার পরপর একটা সিনেমা। হয়তো সামহাও বিভিন্ন কারণে আমাদের মুক্তিটা অনেকবার পিছিয়েছে, আমরা সঠিক সময় হয়তো মুক্তিটা দিতে পারিনি। এটা রাজকুমার আগে রিলিজ হওয়ার কথা ছিল। ছোটবেলা থেকে এখন পর্যন্ত এক শাহরুখ খানকেই দেখে আসছি, আর সেই হলিউডে সেই টম ক্রুজকেই দেখে আসছি। আমি যখন ছোট ছিলাম, যখন হচ্ছে স্কুল গোয়িং ছিলাম, তখন থেকেই শাহরুখ খানকে দেখছি, সুপারস্টার, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, এখনো দুলহানিয়াই নিয়ে যাচ্ছে।
ভাই, আমরা তুফান টুর গল্প শুনে শেষ করতে চাই। ভাইয়া, তুফান টুর আপডেট জেনে আমরা শেষ করতে চাই।
So once a megastar, always megastar.
তুফান স্বপ্নের কোনো চরিত্র শুনে শেষ করবো। স্বপ্নের কোনো চরিত্র বা গল্প বাকি আছে যেটা শাকিব খান স্বপ্ন দেখছে, বা চরিত্র হোক গল্প হোক?
সামনে আমি ডে বাই ডে প্রতিনিয়ত আমি আমাকে ভাঙার চেষ্টা করছি। আপনারা সবাই দেখছেন যে আমার একটা সিনেমার সাথে আরেকটা সিনেমার কোনো মিল খুঁজে পাওয়া যায় না। আমি সবসময় নিজেকে ভাঙার চেষ্টা করছি, আমি আমাকে প্রতিবারই সামনে এগিয়ে নেবার চেষ্টা করছি। আজকে আমার দরদ যেমন দেখলেন, সবাই দরদ দেখে খুব ভালোবাসা দিচ্ছেন, হাইয়েস্ট ওপেনিং দিয়েছেন দরদকে। দরদ পৃথিবীর যেখানে রিলিজ হচ্ছে প্রত্যেকটা মানুষ দেখছেন। দেখতে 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 ছবির শেষ সময় এসে সবার চোখের কোণে পানি জমে গেছে দরদের জন্য। দরদকে ভূয়সী প্রশংসা করছেন আপনারা সবাই, এত ভালোবাসা দিচ্ছেন দরদকে। ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমাগুলো দেখবেন যে আরো অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা হবে এবং সেই সিনেমাগুলো আপনাদের অনেক ভালো লাগবে।
শাকিব ভাই, এতক্ষণ তো শাকিব খান কথা বললো, দুলু মিয়া সর্বশেষ কিছু বলবে কিনা?
Thank you.
দুলু মিয়া সর্বশেষ কিছু বলতে চায় কিনা?
দুলুমিয়ার কথা আপাতত সিনেমা হলে দেখেন। Thank you Mamun, thank you, thank you. আজকে হচ্ছে মামুন যেমন ওই যে আমি বলেছিলাম খুব রাগ করে আপনাদের সকল সাকিব।